আপনারা বিশ্বাস করেন? আমি জানি না আপনারা আমার আজকের কথাগুলো বিশ্বাস হবে কি না, কিন্তু এটা আমার জীবনে বাস্তব ক্ষেত্রে অনেক বেশি হয়। এবং এটা যে শুধুমাত্র বলার ভাষা, বইয়ের ভাষা বা কথার কথা, বিষয়টা তা এরকম একদমই না। সেটা হচ্ছে আমরা যখন ক্ষুধা লাগে তখন আমরা খাই। ক্ষুধা লাগলে যে খাবারটা আমরা খাই ভিতরে যায়, সেটা শরীরটাকে ফিট রাখে। That means আমি ফিজিক্যালি উইক হচ্ছি না, ফিজিক্যালি স্টেবল থাকতেছি, হাত পা মুখ মাথা সব কিছুই নড়তেছে। কিন্তু মনের একটা খাবার আছে, সেটা যখন আমরা দিই না, দিনের পর দিন যখন ওকে ক্ষুধার্ত রাখি, সে অসুস্থ হয়ে যায়। আর এই অসুস্থতা থেকেই ধরেন যে অসুস্থতা, আমরা যখন শরীরকে খাবার না দিই তখন কি হয়, আমাদের বিভিন্ন রোগ ব্যাধি দেখা হয় না। ঠিক একইভাবে যদি আমরা মনের খাবার না দেই তাহলে আমাদের বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়। এগুলো আমরা কখনো অ্যানালাইজ করি না, কখনো চিন্তা করি না, কখনো হচ্ছে যে জোর দিয়ে এটাকে গুরুত্ব দেই না কখনো। আর এই অসুস্থ মানসিকতা থেকেই তৈরি হয় হিংসা, বিদ্বেষ, রাগ, ক্ষোভ, তারপর হচ্ছে ধৈর্য কম। এগুলো আসলে অসুস্থতা, এগুলো হচ্ছে মানসিক অসুস্থতা। একটা কথা চিন্তা করি আমরা, একবার চোখ বন্ধ করে ভাবি তো, ধরেন আপনি অনেক খুশি আছেন, আপনার মনটা আজকে অনেক ভালো। হয় না অনেক সময় যে মনটা অনেক কোনো না কোনো কারণে খুব ভালো থাকে, সেই ভালো থাকা মনে আপনি হাসতেছেন, মনটা ভালো লাগতেছে, আপনি হ্যাপিলি অনেক কিছু রান্না করছেন, সব কিছু ম্যানেজ করতেছেন। সেই মুহূর্তে কি ওই মা বা ওই বাবা এই মানসিকতা থেকে তার সন্তানকে কখনো মারতে পারবে? মারতে পারবে না। তারপর হচ্ছে অযথা কারোর সাথে সেই মুহূর্তে কি কারোর প্রতি রাগ আসবে? সেই মুহূর্তে কি আপনার ধরেন কোনো ব্যক্তির প্রতি অনেক হিংসা আছে, বিদ্বেষ আছে, সেই মুহূর্তে না তার প্রতিও কোনো রাগ লাগবে না, কারণ আপনার মনটা ভালো। এই জিনিসগুলো একটু সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেন আপনার। আমি এই জিনিসগুলো অনেক বেশি ভাবি যে যখন আমার মন খুব ভালো থাকে, অনেক কারণে ভালো থাকার অনেক কারণ থাকে, আমার তো মনে হয় যে কষ্ট থাকারই কারণ খুঁজে বের করতে হয় মাঝে মাঝে। কারণ রাব্বুল আলামিন আমাদেরকে এত দিছে যে আপনি যদি কৃতজ্ঞ হন বা একটু যদি সুক্রিয়া বোধ থাকে, তাহলে দেখবেন যে এই ভালো থাকার কারণগুলো অনেক বেশি, বরঞ্চ মন খারাপ থাকার কারণই অনেক কম। যাই হোক, ওই টপিক্সটা আলাদা। তো আমরা মনের খাবারটা দিতে চাই না বা ওটা দেখতে চাই না, ওটা জোর দিয়ে কখনো গুরুত্ব দিই না। ঠিক এই কারণে আমাদের মনটা দিনে দিনে একদমই অসুস্থ হয়ে যায়। আর এই অসুস্থতা থেকে হচ্ছে আপনার হতাশা আসে, হিংসা আসে, তারপর হচ্ছে চিন্তার এটা লিমিটেশন আছে। চিন্তা লিমিটেশন বলতে কি বুঝাইছি আমি? এই যে চিন্তার সীমাবদ্ধতাটা হচ্ছে এইটাই যে একই জিনিস দেখবেন যে একটা মানুষ ভিন্নভাবে দেখতেছে আর যে অসুস্থ সে অন্যভাবে দেখতেছে। হ্যাঁ, এই যে চিন্তার সীমাবদ্ধতা, যে ভালো কিছু সে চিন্তা করতে পারে না, অলওয়েজ নেগেটিভ চিন্তা করা, এসব কিন্তু অসুস্থ মানসিকতা থেকে আসে। এখন কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে তাহলে মনের খাবারটা কি? মনের খাবারটা হচ্ছে যে অবশ্যই অ্যাজ এ মুসলিম বা আপনি দুনিয়াতে কেন আসছেন সেটা যদি আমরা আমল করি তাহলে দেখবেন যে শান্তি, ভিতর থেকে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। আপনি যদি কারোর জন্য ভালো কিছু চিন্তা করেন বা ভালো কিছু দেন, এগুলো হচ্ছে মনের খোরাক। আপনি কারোর জন্য ভালো কিছু করলেন, আপনি কাউকে সাহায্য করলেন, অথবা খেয়াল করে দেখবেন, আমি খুবই সাধারণ একটা জিনিস বলি, ধরেন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, একটা মানুষকে যদি আপনি হাসি মুখে সালাম দিয়ে জাস্ট কুশল বিনিয়াদি করেন যে কেমন আছেন, কি অবস্থা, আপনার পরিবারে কি খবর, আপনার শরীরে কি খবর, আপনি দেখবেন, খেয়াল করে দেখবেন যে আপনার অন্যরকম একটা ভালো লাগা বা একটা পজিটিভ ভাইব ভিতরে ঢুকে যায়, কেমন যেন একটা ভালো লাগা কাজ করে। আর উল্টো যদি উনি আপনাকে ওনার কষ্টের কথা শেয়ার করে এবং ওইটা যদি আমার সামর্থ্যের মধ্যে থাকে যে তার ওই কষ্টটা লাঘব করার জন্য, সেটা যদি আমি করতে পারি, ও আলহামদুলিল্লাহ, তাহলে দেখবেন যে আপনি এক মাসের মনে হয় যে এক সপ্তাহের এরকম মনের খোরাক পেয়ে গেলেন। মানে এগুলো হচ্ছে আমাদের মনের খোরাক, এগুলো হচ্ছে আমাদের খাদ্য, মনের খাদ্য। তো এগুলো আমরা যদি না দেই, দিনের পর দিন না দেই, তাহলে আপনি কোনো কিছুতেই হ্যাপিনেস পাবেন না। আমার না খুব ছোট ছোট জিনিসে খুব হ্যাপিনেস লাগে, আমার কোনো অভাব বোধ কাজ করে না। এই জিনিসগুলো আপনি চাইলেই করতে পারবেন না। অনেক মানুষ দেখবেন যে অনেক হচ্ছে যে অনেক অভাবে আছে বা অনেক নিম্নবিত্ত পরিবারে আছে। আমি তো এরকম দুই একটা ফ্যামিলিতে মিশছি, কথা বলছি, ভালো লাগে, ওরা অনেক অনেস্ট। তো ওদের সাথে মিশলে দেখবেন যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এগুলো কেন হয়? এই অনুভূতিটা, এই বিশ্বাসটা, এই হ্যাপিনেসটা কোথা থেকে আসে? এগুলো থেকে আসে। তো আমরা নিজেদের উপর অত্যাচার না করি, নিজেদের সাথে অত্যাচার না করি, আর এই জিনিসটা নিজেকেই দিতে হয়। আমাদের খাবারের খোরাক যেমন হচ্ছে ফিজিক্যাল খাবারের খোরাককে যদি আমি বলি যে আমি তো কমপ্লিট গৃহিণী, তো দেখা যায় আমার হাজব্যান্ড খাবার, চিকিৎসা সব কিছু ব্যয়ভার নিচ্ছে, তার মানে কি সে আমাকে খাবার দিচ্ছে। কিন্তু এই মনের খোরাকটা কিন্তু নিজেকেই দিতে হয়। কি অদ্ভুত না? এইটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, এটা আমাদেরকে বুঝতে হবে, এটা খুঁজে বের করতে হবে যে মনের খোরাকটা কিভাবে দিতে হয়, কিভাবে করতে হয়। আর হচ্ছে এটা যদি আমি শিওরলি আপনাদেরকে এই কথাটা বলতে পারি, যদি আপনি এটা দিতে না পারেন, যদি এটা দিতে না চান, তাহলে দিনের পর দিন আপনি অসুস্থ হয়ে যাবেন। আমি জানি আমার ভিডিও যারা দেখেন তারা অনেক বেশি অভিজ্ঞ, তারা অনেক বেশি ভালো বোঝে। তো আমি এটা মোটেই আপনাদেরকে উপদেশ দিচ্ছি না। আমি যে ভিডিও কন্টেন্টগুলো বানাই সেগুলো হচ্ছে আমার নিজের বিশ্বাস, এখানে কোনো আর্টিফিশিয়ালিটি দেখবেন না। আমার নিজের বিশ্বাস, নিজের কাজ বা নিজে যেটা আমি ভালো লাগে বা পছন্দ করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ এটা পজিটিভ, তাহলে এটা আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন। আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করব এবং অনুরোধ করব যে আপনারা আপনাদের নিজেদেরকে হচ্ছে কষ্ট দিয়েন না, নিজেদেরকে টর্চার করেন না। এই তার মনের খাবারের একটা মানে ওর চাহিদা আছে, ওর ক্ষুধা আছে, ও খাবার খেতে চায়, তো সেগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, তাকে এই খাবারটা দিতে হবে। অনেকক্ষণ আমি আপনাদের সাথে বকবকা করলাম, আজকে কেন জানি হচ্ছে এই কথাটা আপনাদের সাথে আমার শেয়ার করতে মন চাইলো। এই জন্য হচ্ছে সংসারে কাজ করতে করতে আমি বকবকানি এতক্ষণ করলাম। সরি, আমার কোনো কথা যদি আপনারা কষ্ট পান তাহলে আপনারা আমাকে মাফ করবেন। দুনিয়াটা খুবই ছোট, খুবই অল্প সময়ের অতিথি আমরা এখানে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। কথা বলতে বলতে আমি মোটামুটি আজকে হচ্ছে আমার বাচ্চাকে মাদ্রাসা যাওয়ার ওকে নিয়ে আসার আগেই কাজগুলো করছি, সেটাই ভিডিও কন্টেন্ট বানালাম। তো ভয়েস দিতে গিয়ে মনে হলো যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।